২০২৫-২৬ অর্থবছরের প্রস্তাবিত বাজেট আগামী ২ জুন উপস্থাপন করবে অন্তর্বর্তীকালীন সরকার। যে অর্থনৈতিক বাস্তবতায় এই সরকার ক্ষমতা গ্রহণ করেছে সে প্রেক্ষিতে অভ্যুত্থান পরবর্তী এই সরকারের জন্য এই বাজেট খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এই সরকারের জন্য এই বাজেট বাস্তবায়ন কতটা কঠিন হতে পারে, সব মিলিয়ে কেমন হতে পারে এবারের বাজেট, এসব নিয়ে ডেইলি স্টারের সাথে কথা বলেছেন দেশের প্রখ্যাত অর্থনীতিবিদ ড. দেবপ্রিয় ভট্টাচার্য।
আমি কোনো সময় মনে করিনি যে বাজেটের পরিমাণ বাড়ছে, কারণ হলো টাকার পরিমাণ দিয়ে বাজেটের পরিমাণ মূল্যায়ন করা উচিত না। এটা জিডিপির অংশ হিসেবে, দেশজ আয়ের অংশ হিসেবে আমার দেখা উচিত। গত বছরে, গত সময়কালে এটা কম ছিল এবং এটাকে আমি এটাকে বলেছি যে এক ধরনের এইটার ফিসক্যাল ইলিউশন আপনি এক ধরনের করা হয় যে এত হাজার কোটি টাকার বাজেট। আরে অর্থনীতি বড় হলে বাজেট তো বড় হবে, কিন্তু আপনি অংশ হিসেবে যদি আপনি দেখেন আপনার ব্যয় কোনো সময় 15, 14, 15% জিডিপির চেয়ে বেশি হয়নি। আর এবার গত বছরের চেয়েও এবার কমে যাবে জিডিপির অংশ হিসেবে, এবং আগামী বাজেটও যে প্রাক্কলন করা হচ্ছে সেটাও জিডিপির অংশ হিসেবে কমে যাবে। যেহেতু জিডিপির অংশ যে অতিমূল্যায়নের ওই জায়গাতে কমানো হয়নি, সেহেতু সেই সুযোগটাও কিন্তু সরকার নিতে পারবে না, এখন নিজের ফাঁদে নিজে পড়বে এই জায়গাতে। সেহেতু আমি মনে করি না বাজেট খুব বড়োভাবে হচ্ছে এবং অর্থ মানে বড় করার মতো আর্থিক সামর্থ্য এই মুহূর্তে আমাদের নেই। আর যেটা বাস্তবায়নের জায়গা, বাস্তবায়নের ব্যাপার হলো এটা পরিবীক্ষণের ব্যাপার একটা বড় জিনিস। আমাদের শুধুমাত্র আর্থিক সঞ্চালনের মাধ্যমে পরিবীক্ষণের মাত্রা বিবেচনা করা হয়, ফলাফলের ভিত্তিতে হয় না। এবং এটা করার শুধুমাত্র যদি স্থানীয় সরকার এটার উপর দেখভাল না করে, যদি একটা গণতান্ত্রিক প্রক্রিয়া এদের উপর জবাবদিহিতা না দেওয়া যায় জনগণের প্রতিনিধি দিয়ে, এটা এই আমলা নির্ভর প্রকল্প পরিচালক ভিত্তিক যেই বাজেট বাস্তবায়ন, এইটা কোনো আধুনিক এবং কার্যকর পদ্ধতি না। এটাতে টাকারও ভালো ব্যবহার আমরা করতে পারি না, মানুষও এটা সুযোগ পায় না এবং রাজনৈতিক কৃতিত্বও নেওয়া যায় না। এটা আমরা দেখেছি আর কি। সে তো আশা করি এই পরিবর্তনগুলো হবে, কিন্তু এই পরিবর্তনের ইঙ্গিত আমরা এই বাজেটে চেয়েছিলাম, পাবো কি না জানি না। এই যে সরকার আছে, এই সরকার তো নির্বাচিত সরকার না, এই সরকার বৈধ সরকার। একটা জন অভ্যুত্থানের প্রেক্ষিতে এটা এসেছে, তার এক ধরনের ম্যান্ডেট আছে, কিন্তু সেই ম্যান্ডেটও কিন্তু সীমাবদ্ধ ম্যান্ডেট অনেক ক্ষেত্রে। কিন্তু এই সরকারের আরও বড় সমস্যা হলো তার তো কোনো নিজস্ব রাজনৈতিক দল নাই, তার তো সেই অর্থে কোনো বড় এমন কোনো শক্তি আছে যারা তাকে এই সঠিক পথে রাখার জন্য পরামর্শ দিতে পারে, জবাবদিহিতাও নিশ্চিত করতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের প্রত্যাশা ছিল যে এই সরকারের পক্ষ থেকে ব্যাপকভাবে আলাপ আলোচনার ভিত্তিতে বাজেটটা প্রস্তুত করা হবে। আপনি দেখেন এবারের বাজেট প্রস্তুত করার ক্ষেত্রে ব্যক্তি খাতের সাথে আলাপ আলোচনা খুবই সীমিতভাবে হয়েছে, পেশাজীবীদের সাথেও খুবই সীমাবদ্ধভাবে হয়েছে। সেইভাবে ঢাকার বাইরে কারোর সাথে কোনো সেই অর্থে মতামত বিনিময় সেইভাবে হয়নি। আর বিদেশিদের সাথে কি হয়েছে অর্থায়নের ক্ষেত্রে আমি ভালো বলতে পারবো না। আপনারা যারা অর্থনৈতিক সাংবাদিকতা করেন, যারা গ্রামে গঞ্জে মাঠের খবর রাখেন, তাদের সাথেও হয়েছে কিনা আমার কোনো জানা নেই। আমি মনে করি যে অন্য যে কোনো সময় সরকার আগের যে সমস্ত কি বলি আমরা স্বৈরাচারী সরকারও লোক দেখানোর জন্য যে অংশটুকু করত, বর্তমান সরকার লোক দেখানো না, আন্তরিকভাবেও কিছু করলো না। এইটা আমাদের আক্ষেপের জায়গা। এইটা বাজেটের যৌক্তিকতা দেওয়া, জবাবদিহিতা সৃষ্টি করা, স্বচ্ছতা আনার ক্ষেত্রে একটা সীমাবদ্ধতা হিসেবে থেকে গেল। এটা একটা আফসোসের জায়গা। আরও বড় আফসোস এই জন্য, যেহেতু এই সরকার এই বাজেট পুরোটা করবে না, সেহেতু সম্ভাব্য রাজনৈতিক প্রতিনিধিদের সাথে ওনারা আলোচনা করেছেন কিনা বলতে পারবো না। সেহেতু এই যেহেতু রাজনৈতিক প্রতিনিধিদের সাথে এত সংস্কার নিয়ে এত বৈঠক হলো, অথচ জাতীয় বাজেট নিয়ে মতামত নেওয়ার ক্ষেত্রে কোনো হলো না, এটা তো আমার কাছে একটা অদ্ভুত ঘটনা বলে মনে হয়। এই সরকারের মূল দায়িত্বের ভিতরে ছিল এক তো হলো অর্থনীতির মূল সমস্যাগুলোকে অনুধাবন করা, সেটা আমরা শ্বেতপত্রের ভিতর দিয়ে সেটাকে প্রকাশ করেছি। কিন্তু তারপরে আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল অর্থনীতিকে স্থিতায়ন করা, বিশেষ করে আপনার মূল্যস্ফীতি, টাকার মুদ্রামান পড়ে যাওয়া বা সুদের হারকে নিয়ন্ত্রণে রাখা ইত্যাদি বিষয়গুলো স্থিতায়ন কর্মসূচি, সেটাতে আংশিকভাবে সরকার হয়তো সফল হয়েছে। আর একটা বড় জায়গায় ছিল বড় ধরনের সংস্কার করার কথা, বিশেষ করে ব্যাংকিং খাত, জ্বালানি খাত ইত্যাদির ব্যাপারে। সেটাতে সরকার বিভিন্ন উদ্যোগ নিয়েছে, সেটা আমরা দেখেছি। এখন আগামী অর্থ বছরে যেটা দাঁড়াবে গুরুত্বপূর্ণ, সেটা হলো যে এই স্থিতায়ন কর্মসূচিকে আরও শক্তিশালী করা, যাতে সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা আরেকটু টেকসই হয়। আর যেটা দাঁড়াবে সেটা হলো যে এই স্থিতিশীলতাকে প্রবৃদ্ধিতে উত্তরণ করানো। আর যদি আরেকটা আপনি তৃতীয় কোনো বিষয়কে আমার উল্লেখ করতে হয়, তাহলে হচ্ছে সামাজিক সুরক্ষাকে শক্তিশালী করা। কারণ এই সময়কালে দরিদ্র মানুষের সংখ্যা বেড়েছে, আপনার মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তের জীবন ধারণ কষ্ট লাঘব খুব একটা হয়নি। সেহেতু সামাজিক বাজার ব্যবস্থাকে স্থিতিশীল রাখা, যেরকমভাবে বাজারের পণ্য সরবরাহ করা কম দামে, একই রকমভাবে যে সমস্ত ভাতা এবং অন্যান্য কর্মসূচি ছিল গ্রামাঞ্চলে সেটাকেও বড়োভাবে চালু রাখা। আসলে আমাদের তো বেরোতে বেরোতে ডিসেম্বর মাস হবে আগামী বছরে, সেটা এই বাজেটের সময়কাল হয়তো পার হয়ে যাবে। কিন্তু এই বাজেটের ভিতরে ওই উত্তরণকালীন কর্মসূচি এখানে স্থাপন করার প্রয়োজন। আমি সাধারণভাবে দুই তিনটি বিষয় বলি। একটা বিষয় বলি, সেটা হলো আমাদের অর্থনীতির বহুধাকরণ। এই যে গার্মেন্টস শিল্প নির্ভরশীলতা থেকে বেরোতে হবে, একই রকমভাবে এই বহুধাকরণ বাজারের ক্ষেত্রে হতে হবে, আন্তর্জাতিক বাজারে। এবং একই সাথে এটা শুধুমাত্র প্রস্তুত পণ্য পোশাকের বিষয় না, আমার কৃষিতেও এটাকে আনতে হবে। আমাদের কৃষির ভিতরে পশুপালন থেকে আরম্ভ করে আমার যারা চাল গম তৈরি করার ভিতর থেকে অন্যান্য পণ্যে যাওয়ার ব্যাপারে এটা একটা বড় বিষয় রয়ে গেছে, এই জিনিসটা দেখার। আর দ্বিতীয় যেটা, এটা বহুধাকরণের বাইরে, সেটা হলো উৎপাদনশীলতা। আমি যেটা 10 দিনে করি, ভিয়েতনাম সেটা 3 দিনে করে। সেহেতু আমার উৎপাদনশীলতা যদি না বাড়ে তাহলে আমার প্রতিযোগিতা সক্ষমতা বাড়বে না, বিশেষ করে যেখানে আমার শূন্য শুল্কে যাওয়ার সুযোগ আর থাকবে না। তখন সেই ক্ষেত্রে আমাদের শ্রমের উৎপাদনশীলতা বাড়াতে হবে। শ্রমের উৎপাদনশীলতা না বাড়লে শ্রমিকের মজুরিও বাড়বে না। আমার ভালো পণ্য ভালো মজুরিতে আগামী দিনে তৈরি করাটা একটা বড়। আর তৃতীয় যে এই বিষয়টা আসে সেটা হলো প্রাতিষ্ঠানিক সংহতকরণ। এই যদি আমি বাজারকে বহুমুখী করতে চাই, উৎপাদনশীলতা বাড়াতে চাই, তাহলে আমার তো ঠিক বাণিজ্যের ক্ষেত্রে সমর্থনমূলক ব্যবস্থা লাগবে। আমার কস্ট অফ ডুইং বিজনেস যেটা আমরা বলি সেটা কমাতে হবে, অর্থাৎ আপনাকে ব্যাংককে সচল রাখতে হবে, পুঁজিবাজারকে সচল রাখতে হবে, আপনাকে পোর্টকে সচল রাখতে হবে, বিমানবন্দরকে সচল রাখতে হবে এবং মানব সম্পদ আপনার আসতে হবে। এই প্রাতিষ্ঠানিক বড় কর্মযোগ্যটা এটার সাথে যুক্ত হতে হবে। অর্থনীতির বহুধাকরণ, উৎপাদনশীলতা বৃদ্ধি এবং প্রাতিষ্ঠানিক সংহতকরণ, এই তিনটিকে মেলাতে পারলে আমাদের উত্তরণটা সহজ হবে। কারণ হলো যে এটা তো খুব সহজ ব্যাপার, সেটা হলো যে Bangladesh এর শিল্পের ক্ষেত্রে আমার প্রস্তুত প্রশ্ন, Bangladesh এর শিল্প বিকাশের ক্ষেত্রে রপ্তানিমুখী এই প্রস্তুত পণ্য যারা বা পোশাক তৈরি করেন তারা যেই পরিমাণে সুযোগ সুবিধা পেয়েছেন এবং তাদের যেই ধরনের প্রণোদনা দেওয়া হয়েছে সেই তুলনায় আপনি অন্যান্য খাতকে দেননি। ওনাদের যে 300 সংসদ সদস্যের ভিতরে 80-র উপর যে সংসদ সদস্য ছিলেন, তাহলেই তো আপনি বুঝতে পারেন যে তাদের রাজনৈতিক অর্থনৈতিক শক্তি কতখানি ছিল। আর আমার ছোট্ট ক্ষুদ্র মাঝারি জিঞ্জিরা এবং অন্যান্যরা তারা আর কি পেয়েছে? সেহেতু যে রাজনৈতিক অর্থনীতি ছিল সেই রাজনৈতিক অর্থনীতি আমাদের বহুধাকরণের বিপক্ষে ছিল এবং এইটাকে আপনাকে সমন্বিতভাবে সুষম করা প্রয়োজন। এই বাজেটকে কেন্দ্র করে সেই আলোচনাটা কি হলো? এটাই তো আমার প্রশ্ন।
কিন্তু এটা তো করার দরকার ছিল। আমরা দেখব যে বাজেটের ভিতর দিয়ে এটা কি হয়, বিশেষ করে যে সমস্ত ছাড় দেওয়া হবে এবং যে সমস্ত ক্ষেত্রে নতুন প্রণোদনা আসবে, সেইটাতে আমার পণ্য মানে প্রস্তুত পোশাকের পাশাপাশি অন্যান্য যে খাতগুলি, সেটা আমাদের IT খাতই হোক বা আমার সিরামিকই হোক বা আমার চামড়া কিছুটা পেয়েছে বা আমার জুট পেলো কিনা আমার যে এইখানে অথবা গ্রামীণ শিল্পে কি পেলো, এটা আমরা দেখার অপেক্ষায় থাকবো যে এই প্রণোদনাটা কি আগের চেয়ে সুষম হলো কিনা।